Awami League হল বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, যে দলে রয়েছে শেখ হাসিনার মতো সভানেত্রী। দীর্ঘদিন যাবৎ sheikh hasina আওয়ামী লীগের সভাপতিত্ব করছেন এবং দলের কর্ণধার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তবে কোটাবিরোধী ছাত্র আন্দোলনে জনরোষের কবলে পড়েন sheikh hasina এবং সর্বশেষ প্রবল আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। তাই বর্তমানে যোগ্য নেতার অভাবে ভুগছে আওয়ামী league. তবে আওয়ামী লীগের এমন কিছু নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আরও শক্তিশালী দল হিসেবে গড়ে তুলে আবারও ঘুরে দাঁড়াতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব আওয়ামী লীগের নতুন দায়িত্ব নিতে পারে এমন সাতজন নেতার সাথে, যারা কিনা শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী দলে রূপান্তর করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। বঙ্গবীর kader siddique. বঙ্গবীর kader সিদ্দিকীর আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে kader siddique বলেন, বর্তমানে আওয়ামী লীগের উপর অনেক নির্যাতন হচ্ছে, আর আমি সবসময় নির্যাতিত মানুষের পক্ষেই থাকি। তাছাড়া তিনি বলেন, আমি আজীবন বঙ্গবন্ধুর পক্ষে ছিলাম এবং মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়ে থাকব। এছাড়া তিনি আরও বলেন, sheikh hasina আমার বড় বোন, তাই বোন যদি দায়িত্ব দেয় তাহলে আমি অবশ্যই আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়াব। বর্তমানে আওয়ামী লীগের সিনিয়র সকল নেতা কারাগারে বন্দী রয়েছে। সবার নামে হত্যা মামলাসহ নানান ধরনের মামলা রয়েছে। বিগত আওয়ামী league সরকারের সাথে জড়িত কেউ পলাতক, কেউ গ্রেফতার, আবার কেউ দেশেই আত্মগোপনে অনেকটা নীরবে আছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে নেতৃত্ব দেওয়ার জন্য ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে নতুন নেতৃত্ব নিতে পারেন তিনি। যেহেতু বঙ্গবীর kader সিদ্দিকীর নামে কোনো মামলা নেই, তাই আওয়ামী লীগের দায়িত্ব নিতে কোনো সমস্যা হবে না kader সিদ্দিকীর। তাছাড়া kader siddique বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকেই উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। তার পূর্ণ নাম আব্দুল kader siddique. তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী কাদেরিয়া বাহিনী তার নেতৃত্বে গঠিত ও পরিচালিত হয়েছিল। তাছাড়া তিনি শেখ মুজিবুরের খুবই কাছের একজন ব্যক্তি ছিলেন। সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সাবেক বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং আওয়ামী league সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এজন্যই আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরীও আসতে পারেন আওয়ামী লীগের গুরু দায়িত্বে। তিনি পাঁচই আগস্টের পর গ্রেফতার হয়েছিলেন, কিন্তু গ্রেফতার হলেও জামিনে মুক্ত হয়ে বের হন তিনি। শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিকভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে সাবের হোসেন চৌধুরীর। আওয়ামী লীগের অনেকেই চান দলের দায়িত্বটি তাকে দেওয়ার জন্য।
rokeya prachy. আওয়ামী লীগের নতুন দায়িত্বে আসতে পারে যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অভিনেত্রী rokeya prachy. ইতিমধ্যেই সাহসিকতার জন্য আওয়ামী লীগের সবার কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। পনেরোই আগস্টে জাতির পিতার স্মরণে ফুল দিতে গিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন তিনি, আর এই কারণেই শেখ হাসিনার মন জয় করে নেন তিনি। কঠিন এক দুঃসময় আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে তিনি আওয়ামী লীগের জন্য প্রকৃত যোগ্য। তাছাড়া rokeya prachy আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সাবেক স্ত্রী। ইতিমধ্যে দেশে থেকেই আওয়ামী লীগের পক্ষে সরব হয়েছেন এ rokeya prachy. সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান আসতে চলেছে আওয়ামী লীগের নেতৃত্বে। তবে আব্দুল হামিদ খানও আসতে পারে আওয়ামী লীগের দায়িত্বে। আওয়ামী লীগের শাসনামলে টানা বিশ ও একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এর জন্য তাকে শেখ হাসিনার একজন আস্থাভাজনও ধরা হয়, যে কারণে অনেকেই মনে করেন শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের হাল ধরতে পারেন তিনি। তবে অনেকে মনে করেন তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবেন না। salina hayat ivy. আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেত্রী হলেন salina hayat ivy. শেখ হাসিনার পর আওয়ামী লীগের অন্যতম ক্ষমতাধর নেত্রীও তিনি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এই salina hayat ivy, তিনিও আসতে পারেন আওয়ামী লীগের নেতৃত্বে। তবে তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবে না বলে ধারণা করা হচ্ছে। জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে আরেক হেভিওয়েট নেতা আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের হাল ধরার জন্য বর্তমানে সবচেয়ে যোগ্য নেতাও তিনি। তার মতো সংগঠন পরিচালনার মতো দক্ষতা আওয়ামী লীগের খুব কম নেতার রয়েছে। sajeeb wazed জয়। আওয়ামী লীগের নতুন দায়িত্বে চমক হিসাবে আসতে পারেন sajeeb wazed জয়, এটি নিজেই জানিয়েছেন তিনি। sajeeb wazed জয় বলেন, আমার পরিবার সকল বিপদেই এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক, ভোটার ও দেশের মানুষ যদি চায় তাহলে অবশ্যই আমি আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত। sajeeb wazed জয় বলেন, এই দেশের উন্নয়নে আমার মা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমার পুরো পরিবার এদেশকে স্বাধীন করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাই অবশ্যই এই দেশের মানুষের বিপদে পাশে দাঁড়াতে প্রস্তুত আমি। আওয়ামী লীগের বর্তমান সভাপতি শেখ হাসিনার সুযোগ্য উত্তরাধিকার হিসেবে sajeeb wazed জয়কে বিবেচনা করছে সবাই। তাছাড়া শেখ হাসিনার পর শেখ পরিবারের সদস্য হিসেবে sajeeb wazed জয় আওয়ামী লীগের হাল ধরার যোগ্য দাবিদার। তবে আওয়ামী লীগের মতো এই বৃহৎ দলকে কি sajeeb wazed জয় পরিচালনা করতে পারবে? আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান। এছাড়াও আওয়ামী লীগের নতুন নেতৃত্বে আরও অনেককে দেখা যেতে পারে সংগঠনকে নতুনভাবে রাজনীতিতে সক্রিয় করতে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে যোগদান করেছে sheikh hasina, তাই খুব শীঘ্রই আওয়ামী লীগের নতুন নেতৃত্বের ঘোষণা দিতে পারেন তিনি। তো বন্ধুরা, আওয়ামী লীগের এসব নেতার মধ্যে কে আওয়ামী লীগের হাল ধরতে পারে বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।